আপনারা অনেকেই এটা জানেন না, এই দ্বিতীয় দফায় যখন আমার দেশ বন্ধ করা হলো তখন আমরা বিকল্প প্রেসে আইন মেনেই ডিসিকে অবহিত করে আমরা আমার দেশ ছাপার উদ্যোগ নিলাম। তখন মাহমুদুর রহমান সাহেব জেলে থাকার কারণে ওনার মা আমার দেশ এই কোম্পানির সাথে উনি ইনভলভ, উনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান হলেন এবং ন্যাচারালি ওনার বিয়েতেই তখন পত্রিকাটি প্রকাশিত হলো বিকল্প পন্থায়। গভর্নমেন্ট সেখানে ওনার এই আশি বছর বয়স্ক বৃদ্ধা মাতার নামেও মামলা দিয়েছে এবং ওনাকে হয়রানি করেছে, যিনি একজন শিক্ষক পেশায় এবং বয়স্ক কলেজের শিক্ষক ছিলেন, তার নামে মামলা দিয়েছে।
ইউনিভার্সিটি কলেজের শিক্ষক ছিলেন,
মানে মাহমুদুর রহমান সম্পাদক ওনার উপর এই অত্যাচার নির্যাতন করে ওনার মায়েরকেও অত্যাচার নির্যাতন করা হয়েছে, বা আমার দেশের সমস্ত সাংবাদিকের নামে অসংখ্য মামলা দেওয়া হয়েছে এবং
ওনার ওনার স্ত্রীর নামে মামলা দেওয়া হয়েছে।
স্ত্রীর নামে মামলা দেওয়া হয়েছে, দুদক দিয়ে, মানে পুরা সম্পাদকের পুরো পরিবারকে এই শুধুমাত্র একমাত্র অপরাধ মাহমুদুর রহমান কিন্তু কোথাও একটা দুর্নীতির কিছুই পায় নাই, কোথাও এই সাংবাদিকদের কারো ব্যক্তিগত ব্যাপারে আপনার আমাদের অনেকের ফাইল নিয়ে টানাটানি হয়েছে, আমাদের এগারো জন সিনিয়র সাংবাদিকের ট্যাক্স ফাইল নিয়ে টানাটানি হয়েছে, কোথাও কারো কিছু না পেয়ে প্রতিটা মামলা এটা কিন্তু অন্যায়ভাবে এবং কোনো ভিত্তিহীন মামলা দিয়ে হয়রানি বছরের পর বছর, আজকে ষোলো বছর থেকে অনেকের নামে এখন পর্যন্ত মামলাগুলো চলছে।